একটা পাতা থেকে এতগুলো গাছ করা সত্যিই অসাধ্য সাধন। আমি একটা পাতা থেকে দেখো এই একটা গাছ, এই একটা গাছ, আবার এ মোটামুটি চারটে গাছ হয়ে গেছে। আর গাছের গোড়া থেকে আরও চেষ্টা করব কিভাবে করলাম, এই গোত্রের আরও যে গাছগুলো আছে তাদেরকে কিভাবে আমি একটা থেকে অনেকগুলো করেছি, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে, দেখতে থাকো। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক বন্ধুকে স্বাগত। শীত মানেই সুন্দর সুন্দর ফুল। আমি এবছর এই ফুলটা নতুন করেছি স্টক, অসাধারণ ফুল। দেখো এত সুন্দর পাতা আর এত সুন্দর ফুলের গঠন, অসাধারণ। আমি তো আমার বাগানের ফুল দেখাতেই আছি, দেখাতেই আছি, তবে আজকে একটা যে ফুল তোমাদের দেখাতে চলেছি সে ফুলের যত্ন খুবই সামান্য, না করলেই নয় তাই করি, কিন্তু এক বছর কিনে পরপর পরপর প্রত্যেক বছরই ফুল ফোটানো যায়। তো কি ফুল সেটা তো চলো দেখাই। দেখো কালঞ্চ ফুল। কালঞ্চ এটা আমার গত বছরের আনা। তো গত বছর এনেছি, তার আগের বছরেও এনেছিলাম দুটো, আর এবছর এনেছি একটা। তাহলে মোট কটা হলো? চারটে কালার যথারীতি আমার বাড়িতে চলে এসেছে। তো আমার যেটা মনে হচ্ছে এই চারটে কালারকে যদি আমি যত্ন করে রাখতে পারি কিন্তু ওরা থেকে যাবে, কারণ এরা খুব সহজেই বেঁচে থাকে, এদের এমন কিছু পরিচর্যা লাগে না। এই যে দেখছো, এর আগেও হবি অফ সুলেখাতে দিয়েছিলাম, এই যে ফুলগুলো হয়ে যাবে, মোটামুটি ফুলগুলো এসেছে জানুয়ারি মাসের প্রথম দিক থেকে, এটা এপ্রিল মাস পর্যন্ত থাকবে, তারপরে একটু শেডে রেখে দিলেও ফুলটা দেবে। তো এই যে অগ্রভাগগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কেটে কেটে আবার যদি ভালো তৈরি করা মাটিতে বসিয়ে দিই তাহলে কিন্তু এদের আবার নতুন একটা গাছ হয়ে যাবে। তো তাহলে আমরা খুব সহজেই এই কালঞ্চ ফুলটা সংরক্ষণ করে নিতে পারবো। এই ফুলটা অনেক ধরনের কালার হয়, আমার বাড়িতে মোটামুটি 4-5 রকমের হয়ে গেল। আমি আর একটাও পেয়েছি, এখনও ফুল ফোটেনি, ওটা গিফট পেয়েছিলাম বনকথা থেকে, কালঞ্চ বলে পেয়েছি। আর আমার কাছে ছিল প্রথম বছরে একটা লাল ছিল আর একটা গোলাপি ছিল। গোলাপিটা এখনও ফোটেনি, লালটা ফুটেছে। কেমন হয়েছে তো চলো দেখাই, তারপরে এদের আমি পরিচর্যা কি করেছি বলবো। হচ্ছে আসল গাছটা, এই গাছটার অগ্রভাগ কেটেই আমি অতগুলো গাছ করেছি। দেখতে পাচ্ছ এখানে একটা, ওখানে তিনটে দেখালাম, আবার এ পাশ দিয়ে আছে, এদিকে আছে। দেখো মোটামুটি 5-6টা গাছ আমি করে ফেলেছি। এটা আমি প্রথম বছর কিনেছিলাম এই কালারটা, আর তার সঙ্গে পিঙ্ক কালার। পিঙ্ক এখনও আসেনি, তবে পাশে দেখছি একটা মাথা দেখা যাচ্ছে, এটাও পিঙ্ক হতে পারে। এবার আমি মিট আপ থেকে নিয়ে এসেছি, দেখো এই কালারটা অসাধারণ। এটা মুখার্জিদার হর্টিকালচার থেকে নিয়েছি, 200 টাকা দাম নিয়েছে। এটা আমি গত বছর কৃষ্ণনগর থেকে নিয়ে এসেছি। তাহলে হয়ে গেল 1 2 3 4, 4 কালার, এই আসছে একটা 5 কালার। আর এইখানে একটা দেখো, এটা কালঞ্চ ফুল বলেই ডালটা দিয়েছিল আমাকে, গাছটা দিয়েছিল বনকথা থেকে। এখনো ফুল আসেনি, আসবে কিনা বলতে পারছি না, এখন কবে আসবে সেটাও বুঝতে পারছি না। এই হয়ে গেল সাকুলেন্ট গোত্রের, তার জন্য এদের জল এমন কিছু লাগে না। এই গোত্রের আরও অনেক গাছ আছে, তোমাদের আমি দেখাতে চলেছি, তো চলো দেখাই। একটা আছে বেবি ডল, দেখো কি সুন্দর ছোট ছোট ফুল ফোটে, এই যে, আর অসংখ্য শাখা হয়। এগুলোর অগ্রভাগ কেটেও আমরা লাগাতে পারি। এই দেখো, দেখেছো কত করেছি। খুব সহজ পরিচর্যা, জল খায় না, এদেরকে আমরা খুব সহজেই বাগে আনতে পারি। এই গাছটাও তোমরা করতে পারো। একটা দেখো, এই যে পদ্ম ফুলের মতন, কি অসাধারণ না? মাত্র একটা পাতা থেকেই এই গাছটা আমি করেছিলাম, একটা গাছ করেছিলাম, এই একটা গাছ থেকে আর একটা গাছ। তবে দেখো আশ্চর্য, এই গাছের গোড়া থেকে আবারও গাছ বেরিয়েছে। আমি যখন আমার মেয়েকে গাছ দিয়েছিলাম, আমার খুব শখ ছিল এই গাছ আমি আমার মেয়েকে করে দিই। মনে মনে বলেছিলাম, ভগবান একটা ভালো গাছ, এই গাছ আমার মেয়েকে দিই। তো দেখো ঠাকুর আমার কথা শুনেছে, দুটো দুটো গাছ আমাকে দিয়ে দিয়েছে। এদিকে দুটো, একটা আমার মেয়েকে দেবো আর একটা আমার খুব প্রিয় দেওর আছে, সেই দেওর খুব গাছ ভালোবাসে, সেই দেওরকে দেবো। তো এইভাবে একটা একটা করে হবে, আর একটা একটা কাছের মানুষকে আমি দিয়ে দেবো। এগুলো খুব সহজ পরিচর্যা, এমন কিছু পরিচর্যা লাগে না, খুব সহজেই বললাম জলটা খুব কম খায়, মাঝে মাঝে একটু খোল ভেজানো জল দিতে হবে, ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড মাসে একবার করে দিলেই যথেষ্ট। তো চলো গাছটা দেখি কেমন হয়েছে।
এই গাছের গোড়া থেকে গাছটাকে কেটে নিয়ে পাতা পচা সার দিয়ে মাটি মিশিয়ে সেই মাটিতে গাছটাকে রোপণ করে দিয়েছি। গাছ দুটোকে, ছোট ছোট গাছ, এদেরকে আবার পরিচর্যা করে বড় করে তুলতে হবে, তারপরে যাদের গাছ তাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে একটা থেকে চারটে গাছ করে ফেললাম। খুব ভালো লাগছে, তোমরাও করতে পারো।
এই যে দেখতে পাচ্ছ, এটা বনকথা থেকে গিফট পেয়েছিলাম। কুড়ি চলে এসেছে যথারীতি, ফুল হয়তো আসবে, কেমন ফুল হবে বুঝতে পারছি না। এই হলো কালঞ্চ ফুলের কথা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। নতুন বন্ধু থাকলে অবশ্যই হবি অফ সুলেখার পাশে থাকতে হবে, এই অনুরোধ রইল। আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।